হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? রাইট now আমি আছি হচ্ছে সদরঘাট, সদরঘাটের হচ্ছে বুড়িগঙ্গা নদীতে। মূলত আসলাম আহসান মঞ্জিলে, যেহেতু সুযোগ পেয়েছি নৌকা ভ্রমণের, তো সেজন্য চলে আসলাম। এখন আমি বুড়িগঙ্গা নদীর মাঝখানে আছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন চারিপাশে বুড়িগঙ্গা নদীতে হচ্ছে ছোট ছোট অনেকগুলো নৌকা পাওয়া যায়, যেগুলা দিয়ে হচ্ছে বুড়িগঙ্গা নদীর এই পার থেকে তো সদরঘাটের সদরঘাটের পাশ থেকে হচ্ছে কেরানীগঞ্জের এদিকে, আমার পিছনে কেরানীগঞ্জ, আর হচ্ছে আমার সামনে হচ্ছে আহসান মঞ্জিল, ঢাকা পুরান ঢাকার এই সাইডটা। তো তো সুযোগটা আসলে মিস করতে চাই নাই, সেই জন্য এখানে হচ্ছে ভ্রমণ করার জন্য চলে আসলাম। খুব এনজয় করতেছি। আমার ফ্রেন্ড হচ্ছে ওদিকে মাঝি মামা আছে। তো মাত্র হচ্ছে ষাট টাকায় হচ্ছে বুড়িগঙ্গা নদীর এই পার থেকে ওপারে আসা, আবার হচ্ছে যাওয়া। আমাদের চট্টগ্রামে তো হচ্ছে কর্ণফুলী অনেক খরস্রোতা, তো বুড়িগঙ্গা দেখলাম তার চেয়ে খুব শান্ত। মাঝে মধ্যে একটু হচ্ছে যখনই হচ্ছে শিপগুলো যায় তখন একটু একটু কাঁপুনি ধরে, যেহেতু ডিঙ্গি নৌকাগুলাতে হচ্ছে একটু দোলকাই। চারিপাশটা দেখে একটু। আমার জিঞ্জিরা কি ওই পাশে? হ্যাঁ, আর কামরাঙ্গীর চর এদিকে না?
জিঞ্জিরা পর কামরাঙ্গি।
আচ্ছা আচ্ছা,
এই রেফার হইলে কামরা এই জিঞ্জিরা।
এই পারে জিঞ্জিরা, এই পারে কামরাঙ্গীর চর,
না, কামরাঙ্গি চর।
আর একটু সামনে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সামনে। এবার ওই সোয়ারিঘাট, এবার কামরাঙ্গি চর, পর এবার জিঞ্জিরা।
এই যে মামা, উনি নৌকা চালাচ্ছে, আর হচ্ছে আমরা এনজয় করতেছি। তো মামা, আপনারা কি শুধু আপনাদের এটাই নৌকা চালান নাকি অন্য কোনো কাজ টাজ করেন?
হ্যাঁ, নৌকা চালাই এই যে ওই।
মানে এমনি অন্য কোনো কাজ করেন নাকি শুধু নৌকা নৌকা চালান?
না না, অন্য এই কৃষি কথা দেশে যাই তো এক মাস দুই মাস পর আই, এরপর ওই নৌকা চালাই, আবার দেশে যাই, আবার ওই
আচ্ছা আচ্ছা, তো এখানে কি যাত্রী পান? পার ডে কীরকম ইনকাম হয়?
ইনকাম হয় পাঁচশো সাতশো এরকম।
আচ্ছা আচ্ছা, এটা কি বিকালে চালান নাকি সকাল থেকে চালান?
ও সকাল তাও বিকাল তাও।
ওই যে আহসান মঞ্জিল, আর হচ্ছে এখন হচ্ছে আমার এইদিকে পিছনে, আমার পিছনেটা হচ্ছে কেরানীগঞ্জ। আমরা হচ্ছে এপার ওপারে গেছিলাম, ওপার থেকে আবার চলে আসতেছি। সিম্পল একটা রাইড ছিল, তবে এনজয় করেছি। আর এখন হচ্ছে আমরা সদরঘাটের এই সাইডে চলে আসছি, নবাব নবাব বাড়ি কুয়াঘাট, সদরঘাট। একটু পরে নেমে যাব।
আচ্ছা, আজকের রাইড হচ্ছে এটাই ছিল। আসলাম মূলত হচ্ছে আহসান মঞ্জিলের দিকে। তো আহসান মঞ্জিল আজকে হচ্ছে বৃহস্পতিবার বন্ধ ছিল, যার কারণে ওইদিকে ঢুকতে পারি নাই। তারপর হচ্ছে সদরঘাটটা একটু ঘুরে দেখলাম, তো মনে হলো যে সদরঘাটে হচ্ছে এই মামারা হচ্ছে যে ছোটো ছোটো ডিঙ্গি নৌকাগুলো চালাচ্ছে, এগুলোকে এগুলাতে একটু চড়া দরকার, সেজন্য হচ্ছে উঠে গেলাম। মামাকে হচ্ছে ষাট টাকা হচ্ছে নদীর ওপারে গেছি, আবার হচ্ছে এপারে চলে আসছি, উনি হচ্ছে ষাট টাকা নিছে, খুবই কম বলা যায়। তো দেখা হবে আরেকটা ভিডিওতে, আজকে ছোট্ট ভিডিওতে, এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত, বাই।